হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ কিছুদিন বাসার মধ্যে বসে থেকে মনটা ভালো লাগছিল না, তাই আমরা বেরিয়ে পড়লাম যশোরের সুন্দর একটি নতুন লোকেশনে। আজ আমরা আপনাদের যশোরের কোনো ইট পাথরের দেয়াল নয়, নিয়ে যাব সুন্দর একটি পরিবেশে, গ্রাম্য পরিবেশে, যেটা যেতে আমাদের বেশ কিছুটা সময় লাগবে যশোর শহর থেকে। আমরা যাচ্ছি যশোর কালাবাগার মোড়ে। সেখানে যেতে হলে আপনারা যশোর চাচড়া চলে আসবেন এবং চাচড়া থেকে যে কোনো অটোরিকশায় আপনারা 15 টাকার বিনিময়ে চলে যেতে পারবেন এই লোকেশনটিতে। এবং কালাবাগা যেতে রাস্তার দুপাশের যে সৌন্দর্য চমৎকার, আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। অবশেষে আমরা চলতে চলতে চলে আসলাম যশোর কালাবাগার মোড়ে এবং এই মোড় থেকে আপনারা এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। এই মোড়ের এক পাশে এরকম ভিউ আসে এবং অন্য পাশেও ঠিক অন্যরকম একটি সুন্দর ভিউ আসে। আমরা প্রথমে এক সাইডে চলে আসলাম এবং এখানে এসে খুবই চমৎকার লাগছে, কারণ দুপাশে বিল এবং মাঝখান দিয়ে রাস্তা দেখতে খুবই সুন্দর লাগছিল এবং অনেক ভাই বোনেরা এখানে মাছ মারছিল এবং আমরা আস্তে আস্তে ঘুরছিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম। অবশ্য আমরা একটু লেট করে ফেলেছি, কারণ আমরা আসতে আসতে সূর্য ডুবে গিয়েছিল। সূর্য যদি ওই পশ্চিম আকাশে থাকতো তাহলে এর সৌন্দর্য আরও সুন্দর দেখাতো। সো আমরা যেটুকু দেখেছি সেটাকেই আলহামদুলিল্লাহ বলি। এরপর আমরা আস্তে আস্তে সামনে এগোতে লাগলাম এবং সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। এরপর আমি নিজেকে একটু ভিডিও করার চেষ্টা করলাম এবং দেখছিলাম যে খুবই সুন্দর লাগছিল, কারণ আস্তে আস্তে মৃদু বাতাস গায়ে দোলা দিচ্ছিল এবং সাথে সাথে পরিবেশটাও খুব সুন্দর লাগছিল। এরপর আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোতে লাগলাম এবং নিজে কিছু ভিডিও করে নিলাম, কারণ এত সুন্দর জায়গায় ভিডিও না করে থাকা যায় না। এবং আমার সাথে এসেছিলো বড় ভাই এবং ছোট ভাই, তারাও নিজেরাও ছবি তুলতে ব্যস্ত ছিল। সেই সুযোগে আমি একটু নিজেকে ভিডিও করে নিচ্ছিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, এই জন্যই বারবার মন চাচ্ছিল ভিডিও করতে। আপনারা যদি শহর থেকে একটু দূরে নিরিবিলি পরিবেশ চান তাহলে আপনারা এখানে আসতে পারেন, কারণ এখানে পরিবেশটা খুবই নিরিবিলি। এদিকে দেখলাম যে একজন ভাই গান গাচ্ছে এবং তার সঙ্গে আছে একটি ডগি, তারা দুজনে আবার চলেও যাচ্ছে। এবার আমরা চলে আসলাম বিলের অন্য রাস্তায়। এই রাস্তায় এসে দেখি আরও সৌন্দর্য বিল, কারণ এখানে আছে একটি রেস্টুরেন্ট। আপনারা আসলে এখানে অবশ্যই বসতে পারেন। এবং এই বিলের যে সৌন্দর্য পুরোটাই পানিতে ভরপুর এবং মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এখানে বর্ষাকালে নৌকা চালানোর ব্যবস্থা থাকে, সেটাও আমরা স্থানীয় লোকদের কাছে শুনতে পেলাম। এবং এখানে বেসিক্যালি বিকালবেলায় সবাই বেশি ঘুরতে আসে। এখানে ছোট ছোট নৌকা আছে, এই নৌকা ঘোরার জন্য নয়, এগুলো হলো জেলে ভাইদের মাছ ধরার নৌকা। এবং সত্যি যত দেখছি এই বিলটা ততই খুব সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই যারা যশোরের আশেপাশে তারা চাইলে এই বিলে ঘুরতে আসতে পারেন। এখানে ভাইয়েরা এবং চাচারা মাছ ধরছিল এবং মাছ ধরা দেখতে আমার খুব ভালো লাগে, তাই একটু তাদের ভিডিও করে নিলাম। এবং এক ভাই নিরিবিলি বড়শিতে মাছ ধরছে এবং তার এই মাছ ধরা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
এবং এই পাখির কিচিরমিচির আওয়াজগুলো আরও খুবই সুন্দর লাগছিল। আমরা অবশেষে বিল ভ্রমণ শেষ করে আমরা যশোরের দিকে আবার ফিরে আসছি এবং আমাদের আজকের এই বিকালের ভ্রমণটা খুবই সুন্দর লেগেছে। আমরা অবশেষে চাচড়া চলে আসলাম এবং এখান থেকে আমরা ইজি বাইকে করে আবার চলে যাব ধর্মতলা। সো ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি দেখে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।